হ্যালো এভরিওয়ান, আনন্দময়ী জুয়েলার্সের পক্ষ থেকে আমি আজকে একটা সুন্দর সেট নিয়ে এসেছি। দেখে নাও সেটটা কি সুন্দর দেখতে। আর এটা কিন্তু পুরোটাই পার্লের সেট। ডিজাইনটা আগে দেখে নাও, ভীষণ সুন্দর দেখতে। আমি একটু কাছ থেকে দেখিয়ে দেবো, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর দেখতে। যারা এরকম পার্ল সেট পরতে পছন্দ করো তারা কিন্তু একদমই এরকম সুন্দর সেটটা ছেড়ো না। এই যে সুন্দর সেটটা তোমরা দেখতে পাচ্ছ, এটা যে নেকলেসের সেটটা আছে, এটা আজকের ডেটে প্রাইস আসছে 30,500 টাকা অ্যাপ্রক্স। 30,500 টাকা অ্যাপ্রক্সে কিন্তু তোমরা এইরকম সুন্দর একটা ক্লাসিক ডিজাইন পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও, এই যে বাটারফ্লাই দেওয়া যে পার্ল ইয়াররিংসটা তোমরা দেখতে পাচ্ছ, এটার প্রাইস আসছে আজকের ডেটে 22,300 টাকা অ্যাপ্রক্স। 22,300 টাকায় কিন্তু তোমরা এইরকম সুন্দর একটা ইয়াররিংসের সেট পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও, এরকম সুন্দর একটা চিক, দেখে নাও খুবই সুন্দর দেখতে। এটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন। আমি একটু কাছ থেকে দেখিয়ে দেবো তোমাদেরকে ডিজাইনটা কতটা সুন্দর, দেখো। আর এটা আজকের ডেটে প্রাইস আসছে 21,500 টাকা অ্যাপ্রক্স। 21,500 টাকা অ্যাপ্রক্সে কিন্তু তোমরা এই চিকটা পেয়ে যাচ্ছ। আজকের এই সুন্দর সেটটা তোমাদের কেমন লাগলো এটা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। কমেন্টস বক্সে অবশ্যই কমেন্টস করে জানিও যে তোমাদের এই পুরো সেটটা কেমন লাগলো। ওভারঅল এই সেটটার আজকের প্রাইস আছে 74,300 টাকা অ্যাপ্রক্স। 74,300 টাকা অ্যাপ্রক্সে কিন্তু তোমরা এই সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাচ্ছ। আর এই হাড়ের ডিজাইনটা কিন্তু একেবারে ইউনিক, খুবই সুন্দর দেখতে। তো তোমরা যদি কেউ চাও অর্ডার করতে, তো অবশ্যই আমাদের আনন্দময়ী জুয়েলার্সের যেসব হেল্পলাইন আছে আর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অবশ্যই সেখানে যোগাযোগ করো। Thank you so much.